Hello everyone, good morning, welcome back to a mini vlogs. তো মিনি ভ্লগ স্টার্ট করছি সিঁড়ি থেকে, আর আমি বাইরের দিকে কেন তাকিয়েছি জানো? বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে হঠাৎ করে, তো সেই রোদ্দুরটার সঙ্গে গল্প করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। তার কারণ আমি একটু উঠতে পারছি না, ওই বসেছি তো আর পাচ্ছি না উঠতে, তোমরা এখান থেকেই একটু ম্যানেজ করে নিও। তো বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর এইদিকে ঘড়িতে বাজে এগারোটা সাঁইত্রিশ। তারপরে মা বলেছিল একটু গ্যাসটা বুকিং করে দেওয়ার জন্য, তো এখানে গ্যাস বুকিং করতে আমি বসে পড়েছি। আর তোমরা আমার মতন কী গ্যাস বুকিং করতে পারো সেটাও কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে ষষ্ঠী মা, মা এগুলো গুছিয়ে দিয়েছিল, পুজোর জন্য রেখে দিয়েছে, আর আমি আমার পুজো করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের গোটা সেদ্ধ। আমাদের গোটা সেদ্ধ রান্না করতে হয় শুধু সিম আর গোটা গোটা সিম, গোটা বেগুন, আর ফোড়নের জন্য শুধু মৌরি লাগে, আর নুন দিতে হয় না আমাদের আবার। তো এখানে রান্না বান্না চলছে, প্রিপারেশান। বাঁধাকপি দুরকমভাবে হবে, এখানে টকের চাটনি হয়েছে, মুসুর ডাল রয়েছে, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা হবে, আর এখানে বড়া করছি সজনে ফুলের। তো সজনে ফুলের বড়া কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আমি একদম খাই না। তো এখানে ঠাকুর আজকে বিসর্জন যাচ্ছে, আমি একটু বেরিয়েছিলাম, তো এটাও একটু ভিউজ দেখে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম ওই জন্য। তো আজকে ডিনার হচ্ছে আলু চচ্চড়ি আর পরোটা। এখানে মাখতে বসে গেছি ময়দা, তো মাখা টাকা হয়ে গেছে, আর লাস্ট বেলা বাকি রয়েছে। তো দিদিকে বললাম, দিদি তুই ক্যামেরাম্যান হ একটুখানির জন্য, সরি ক্যামেরা ওম্যান হ তুই একটুখানির জন্য, আমি একটু পরোটাটা বেলে নিই। হ্যাঁ, আমাদের গোল গোল পরোটাই হয়েছে। তো এখানে আমার মায়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, মাকে খাবারটা দিয়ে আসি, তারপরে আমি আমার খাবার খাবো।
চচ্চড়ি রয়েছে, আর এখানে পরোটা রয়েছে, আর এইতে বাঁধাকপি তরকারি আছে। আমি বাঁধাকপি তরকারি দিয়েই খাবো, আমার ভালো লাগছে না আলু চচ্চড়ি আজকে খেতে, আমার মন চাইছে না আজকে আর কি। দিদি একটা গ্লাস দেন আমার হাতে। ও তোর তো আবার নামতে কষ্ট, ওকে কোনো ব্যাপার নয়। এই যে দিদি সিংহাসনে বসে আছে। এদিকে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, দুখানা পরোটা, আর এদিকে এই বাঁধাকপি তরকারি নিয়েছি, একটা পান্তুয়া নিয়েছি। আর দিদির এখানে তিনখানা পরোটা রয়েছে, এখানে পান্তুয়া রয়েছে, এখানে আলু চচ্চড়ি রয়েছে, আর অপশানে আর একটা রয়েছে বাঁধাকপির তরকারি। এবার ও যেটা দিয়ে খাবে। তো এরই সাথে আজকের মিনি ব্লগসও এন্ড করছি, দেখাবে নেক্সট মিনি ব্লগসে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট, ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। টাটা।